নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা আমাদের এই ভিডিওতে প্রভু রামের বীজ মন্ত্র আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। কি এই রামচন্দ্রের বীজ মন্ত্র, কখন কিভাবে এই মন্ত্র আপনি জপ করবেন ইত্যাদি সকল খুঁটিনাটি বিষয় আজ আপনারা আমাদের এই ভিডিওতেই জানতে পারবেন। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, প্রতিটি দেবদেবীরই একটি করে বীজ মন্ত্র রয়েছে। এই বীজ মন্ত্র থেকেই সেই দেবদেবী সকল প্রকার মন্ত্রের উৎপত্তি হয়। তাই বীজ মন্ত্রের মধ্যে প্রচুর পরিমাণে শক্তি অন্তর্নিহিত থাকে। আপনারা যদি প্রত্যহ প্রভু রামের এই beej mantra জপ করতে পারে, তাহলে আপনার যে কোনো প্রকার সমস্যা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আপনার সকল প্রকার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে এই beej mantra জপের মাধ্যমে। প্রত্যহ সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে রাম সীতা অথবা রাম দরবারের মূর্তি বা ছবির সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে এই মন্ত্রটি আপনি জপ করবেন। বন্ধুরা, যে কোনো বীজ মন্ত্রই অনেক সংখ্যায় জপ করতে হয়। আপনি যত বেশি জপ করবেন তত আপনার পক্ষে মঙ্গল। তবে প্রত্যহ জপের সংখ্যা আপনারা কিন্তু নির্দিষ্ট রাখবেন এবং জপের সময়টিও অবশ্যই এক রাখবেন। অর্থাৎ প্রতিদিন একই সময়ে মন্ত্রটি জপ করতে বসবে। অর্থাৎ আপনার পক্ষে যদি সকালবেলা জপ করা সম্ভব হয় তাহলে প্রতিদিনই আপনারা সকালবেলায় জপ করতে বসবেন এবং প্রতিদিন একই সংখ্যায় এই মন্ত্রটি জপ করবেন। অর্থাৎ আপনি যদি আজকে 3 মালা জপ করলেন তো প্রত্যেক দিনই আপনি 3 মালা করেই জপ করবেন। কখনোই এই রকম করবেন না যে আজকে 3 মালা করলাম, তারপরের দিন ছুটি আছে বলে 5 মালা করলাম, এরকমভাবে করবেন না। আপনার পক্ষে যদি 3 মালা বা 1 মালা করেও জপ করা সম্ভব হয় তাহলে সেই 1 মালা করে বা 3 মালা করেই জপ করবেন।
বন্ধুরা, রাম নামের মাহাত্ম্য আমাদের শাস্ত্রে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এই রাম নাম জপ করলেই প্রভু রামে পুজো সম্পন্ন হয়। তবে যে কোনো মন্ত্রেরই বিশেষ কিছু মাহাত্ম্য থাকে, আর বীজ মন্ত্রের প্রভাব অত্যন্ত চমৎকারী হয়। তাই আপনারা প্রত্যহ প্রভু রামের পুজোর সময় এই রাম বীজ মন্ত্রটি অবশ্য অবশ্য জপ করবেন। এছাড়াও আপনারা যারা নিয়মিত হনুমানজির পুজো করেন অথবা হনুমান চালিসা পাঠ করেন বা তার যে কোনো মন্ত্র আপনারা জপ করেন, তারা খুব ভালো মতো শুনে রাখুন। হনুমানজির পুজোর আগে বা হনুমানজি যে কোনো মন্ত্র জপ বা হনুমান চালিসা পাঠের আগে আপনারা যদি প্রভু রামকে আহ্বান না করেন, তাহলে কিন্তু কোনোভাবেই হনুমানজির পুজো পূর্ণতা পায় না। তাই আপনারা প্রত্যহ হনুমানজি পুজো করবার আগে অথবা হনুমান চালিসা পাঠের আগে এই মন্ত্রটি এক মালা করে জপ করতে পারে। দেখবেন আপনার যাবতীয় মনোবাসনা খুব তাড়াতাড়ি পূরণ করছেন স্বয়ং ভক্ত শিরোমণি বজরংবলী। আপনার সমস্ত প্রকার সমস্যা দূর করবে স্বয়ং হনুমানজি। হনুমানজি সবচেয়ে বেশি প্রসন্ন হন প্রভু রামের নামে। তাই তাকে প্রসন্ন করতে হলে তার নাম অবশ্যই জপ করবেন এবং তার যদি আপনি বীজ মন্ত্র জপ করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। বন্ধুরা, আমরা এবার শ্রী রামচন্দ্রের বীজ মন্ত্রটি আপনাদের সামনে বলতে চলেছি। আপনারা পারলে মন্ত্রটিকে কোথাও লিখে রাখুন। প্রভু রামের বীজ মন্ত্রটি হল এই প্রকার: ওম রাং রামচন্দ্রায় নমঃ। মন্ত্রটি স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা পারলে কোথাও লিখে রাখুন। বন্ধুরা, এই ছিল প্রভু রামের বীজ মন্ত্র। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।